সো আমরা চাইনা আসিয়ারা হারিয়ে যাক, আমরা চাইনা পাখিরা হারিয়ে যাক। সেই ভয়টি থেকে আমরা চাই যে আমরা সকলে জঙ্গলি হয়ে উঠতে পারি। তাই একাই 100 এবং জঙ্গলি আমরা একটি টিম করেছি। শিশু নির্যাতনের ঘটনা প্রতিনিয়ত হয়, আমরা হয়তো কিছুদিন সেটা নিয়ে খুব আওয়াজ তুলি, তারপরে আবার আমাদের কাজের ভিড়ে আমরা ভুলে যাই। ঠিক তেমনি আসিয়ার ঘটনা যেটি পুরো বাংলাদেশে আমাদের মানুষের মনকে নাড়া দিয়েছিল আজকে। তো আমরা চাইনা আসিয়ারা হারিয়ে যাক, আমরা চাইনা পাখিরা হারিয়ে যাক। যদি পাখি কোনো জঙ্গলির হাতে না পড়ে, সেই ভয়টি থেকে আমরা চাই যে আমরা সকলে জঙ্গলি হয়ে উঠতে পারি। তাই একাই 100 এবং জঙ্গলি আমরা একটি টিম করেছি। আমাদের একটি কমিক আমরা প্রচার করছি, যেখানে শিশুদেরকে আমরা গুড টাচ ব্যাড টাচ শেখাবো, আমরা তাদেরকে একটি হেল্পলাইন নাম্বারের সাথে পরিচয় করাবো, তারা যদি কোথাও বিপদে পড়ে তারা আসলে কোথায় যাবে। তো আমরা একটা নেটওয়ার্ক তৈরি করতে চাই পুরো বাংলাদেশ জুড়ে। সেখানে আমাদের পর্দার জঙ্গলি, আমাদের রিয়েল লাইফের জঙ্গলি হয়ে আমাদের মাঝে এসেছেন সিয়াম ভাই। Thank you so much for coming here. বাচ্চারা নিশ্চয়ই খুব ইন্সপায়ার্ড হচ্ছে আপনি এখানে এসেছেন বলে। সো আমাদের কমিকটা আমরা একটু করতে চাই। Here is the comic. Sadat সামনে আসো।
জংলি একাই 100।
সবার হাতে আছে কমিক, বই আছে? ওকে। এবং এই কমিকটাতে আমরা শেখাতে চেয়েছি যেমন জঙ্গলি পাখিকে শেখাচ্ছিল গুড টাচ ব্যাড টাচ সেগুলো, এবং একটা পাসওয়ার্ড সিস্টেম।
সবাই তালি দাও।
আর কিছু? ওকে। সিনেমাটি দেখেছি অনেক পাখির সঙ্গে, মানে যে শিশুরা আমাদের সোনামণিরা হারিয়ে গিয়েছে এবং পরবর্তীতে তাদের পরিবারের কাছে ফিরে যেতে পারেনি, কোনো একটি হোমে হয়তো বড় হয়েছে, তাদের সাথে নিয়ে আজকে আমরা সিনেমাটি দেখেছি। এবং সাথে ছিল থ্যালাসেমিয়ায় আক্রান্ত আমাদের শিশু বন্ধুরা।
বাকি পর্বগুলো আমাদের এখানে জঙ্গলি তোমাদের জন্য, কিন্তু এই যে গুড টাচ ব্যাড টাচ।
তো thank you so much. আমরা চাই আমাদের সোনামণিরা নিরাপদে থাকুক, তারা বেড়ে ওঠার একটা নিরাপদ পরিবেশ পাক, সেই দায়টা আমাদের সকলের আসলে। It's not only বাবা মা, সোসাইটি হিসেবে আমাদের সকলের এই দায়টা আছে। সো এই কাজটুকু আমরা শুরু করেছি, আশা করছি আপনাদের সকলের সহযোগিতা পাবো।